অভিমান করে বাড়ি থেকে বের হয়ে গিয়ে ভালোবাসা নিয়ে ফিরে এলো স্বামী। শুনে যান, স্ত্রী তো শান্তিতে থাকতে দেয় না, সকাল সন্ধ্যা ঝগড়া। আজ একটু রাগের মাথায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, মাথা ঘুরছিল। এই সংসার, এই ঝগড়া, এই প্রতিদিনের কষ্ট। মন বলছিল এই চিরকাল ঝগড়াবাজ মানুষের সঙ্গে আর এক মুহূর্তও কথা বলবো না। চুপচাপ হাঁটতে হাঁটতে গিয়ে উঠলাম পাড়ার চায়ের দোকানে, এক কাপ চা খেয়ে আড্ডা দিচ্ছি। অভিমান, রাগ আর গুমন নিয়ে বসে আছি। হঠাৎ পাশ থেকে কেউ বলে উঠল, এই ঠান্ডায় বাইরে বসে চা খাচ্ছ? চোখ ফিরিয়ে দেখি এক বৃদ্ধ বসে আছেন, মুখে শান্ত একরাশ হাসি। বললাম, আপনিও তো এসেছেন এই বয়সে এত ঠান্ডায়। উনি হেসে বলল, আমার তো কেউ নেই, না আছে সংসার আর না আছে সঙ্গী। তুমি তো দেখছি বিবাহিত। আমি তখন ঝড়ে ভেসে যাচ্ছিলাম। বললাম, স্ত্রী তো শান্তিতে থাকতে দেয় না, সকাল সন্ধ্যা ঝগড়া, এজন্যই তো বাইরে ছুটে এসেছি। বৃদ্ধ মানুষটা কিছুক্ষণ চুপ থাকার পরে বলল, আমার স্ত্রী নেই, আজ আট বছর হলো। যখন ছিল তখন ওর কদর বুঝেনি। সেই ঝগড়া, সেই আদর, সেই ছোট ছোট অভিমানগুলো আজকে অনেক মিস করি। এই বাড়ি, এই টাকা, এই শহর সবই আছে, কিন্তু সে নেই। সত্যি বলি, তার অনুপস্থিতিতেই বুঝেছি সে ছিল আমার জীবন, সে ছিল আমার প্রাণ। যখন বেঁচে ছিল তখন তাকে শুধু কষ্টই দিয়েছি, তাকে যন্ত্রণাই দিয়েছি, তাকে বোঝার চেষ্টা করিনি। আর আজকে ওর একটুখানি শব্দ শুনতে মন কাঁদে, মন টানে, ছটফট করে মনটা তার কণ্ঠ শোনার জন্যে। আমি স্তব্ধ হয়ে গেছিলাম। চা শেষ করে উঠে দাঁড়ালাম। চোখের কোণে জল, কিন্তু মুখে নিশ্চুপ সিদ্ধান্ত। বাড়ি ফিরে আসতেই দেখলাম সে দরজায় দাঁড়িয়ে আছে, ভয় আর অভিমান মেশানো চোখ নিয়ে তাকিয়ে আছে আমার দিকে। এতক্ষণ কোথায় ছিলে? জ্যাকেটও পরনি? ঠান্ডা লেগে যাবে তো। আমি আস্তে করে বললাম, তুমিও তো ঠান্ডায় দরজায় বাইরে দাঁড়িয়ে আছো। আর কিছু না বলে শুধু তাকিয়েই রইলাম একে অপরের দিকে। সেই চাউনিতে ঝগড়া ছিল না, অভিমান ছিল না, শুধু ছিল ভালোবাসা। কিন্তু সেই ভালোবাসা বোঝার ক্ষমতা সবার থাকে না। জীবনে এমন অনেক সময় আসে যখন রাগ করে চলে যাই, কিন্তু ফিরতে শেখা উচিত। একটা জীবন খুব বড় নয়। ক্ষমা চাইতে আর ক্ষমা করতে শিখলে জীবনটা অনেক সহজ হয়ে যায়। বোঝাপড়াতেই ভালোবাসা সুন্দর, অভিমানে না। অভিমান করে কেউ কখনো কাউকে ছেড়ে যাবেন না বা দূরে থাকবেন না। ভালোবেসে শুধু একবার কাছে এসে দেখুন, অপর মানুষটিও আপনাকে জড়িয়ে ধরবে। যেখানে রাগ অভিমান থাকে না, সেখানে ভালোবাসা কিসের? আপনি কাউকে ভালোবাসলে কখনোই তার উপরে অভিমান করে থাকতে পারবেন না। ভালোবাসলে বুঝবেন।